হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কেমন লাগছে আমাদের ভ্লগস? তা চলো, এখন সন্ধ্যে সাতটা, দুজনেই রেডি হচ্ছি। এই যে আমার ম্যাডাম, ইস একদিন চান করে দেখো কালো হয়ে গেছি, এ তো মুড়াগাছাবাসী চিনতে পারবে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
ইস, তোমার তো তাও ঠিক আছে,
আমার ঠিকই থাকে।
कंट्रोल।
আমি একদম কালা হো গয়া রে, ক্যা হোগা মেরা।
बात तो सही है।
এ আমার এটা পরে ভালো লাগছে।
ঝাক্কাস।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
একবার ফুল দেখা, ফুল।
এই জুতো না, জুতো এখনো পরিনি আমি।
ও আচ্ছা, পুরো হট। কি গো হলো? আর কত সাজবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, রেডি রেডি।
আর আমাকে একদম মিঠুন চক্রবর্তী সেই অন্যায় অবিচার একটা বই আছে না, ওই বইটার মতো লাগছে। কালা হো গয়া বে, খেয়েছে লাথি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং।
আর
আমার উৎপল দত্ত হলো।
দেখ উল্টো পাল্টা কথা সবসময়।
চলো, সমুদ্র সৈকত তো ওয়েট করছে, কখন তুমি আসবে?
যাচ্ছি।
চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি দুজনেই, দেখা হচ্ছে বিচে। মুখে আলো ফেলেছি, তাও কালোই লাগছে, কি করা যায় প্রিয়। চলো দীঘা বিচে।
তো আমরা এখন দীঘা বিচের সামনে এসে বসে আছি, মাছ ভাজা কিনলাম, কফি রাস্তায় বসে আছি।
কফি আসুক তারপর।
কফি আসুক তারপর কফি খাবো আর মাছ ভাজা খাবো। আসছে না, অনেকক্ষণ বসে আছি। এই যে মাছ ভাজা, ওটা দেখো মাছ ভাজা।
এটা হচ্ছে আমার মাথায়।
আর এই যে চা এসে গেছে, গরমা গরম চা। হুম, দারুণ। নাও খেয়ে নি তাহলে।
এম করো, এম করো।
দেখতে পাচ্ছ না, যে ব্রেনটা নিশানা করবে, আইটা দেখছে, তার পুরো মাঝখানে রাখবে, মাঝখানে এটা দেখবেন বেলুন থাকবে।
চার নম্বর হবে তাই তো?
Rascala, mind it.
রেডি? ও বাবা, তুমি তো লাগাতেই পারছো না। হ্যাঁ চলো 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 চলো, হয়ে গেল, ঠিক আছে, ওকে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বিচের থেকে। একটু পরে, একটু পরে না, বেশ কিছু খানিকক্ষণ পর ডিনার করতে যাব। তো তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিওটা কমেন্টে কিন্তু জানাবে। আর এই দেখো, অনেক দিন থেকে ইচ্ছা ছিল মোটা শাখা পলা পরার, কিনলাম। কেমন হয়েছে জানিও। হ্যাঁ, মায়ের জন্য দেখছিলাম, কিন্তু মার তো হাতটা একটু, কবজিটা একটু মোটা, আমার থেকে তো একটু চওড়া, তার জন্য ওখানে পেলাম না। মানে পেলে পেলেও ওটা সরু, আর ওই ওটা মার তো সরু আছে, আমি মোটা ধরনের চেয়েছিলাম, এরকম ধরনের, এরকম পেলাম না মার হাতে। দেখি আমাদের ওখানে যদি পাওয়া যায় মাকে একটা কিনে দেবো। আমারটা দেখো হাতে কেমন লাগছে বলো। অনেক দিনের শখ ছিল এরকম পরার।
হ্যালো গাইস, এখন সাড়ে দশটা ওভার রাত, চলে এসেছি আবার সেই কি নাম এটা,
সেই সিজন
সিজন।
রিলস করতে করতে ভুলে গেছি খাওয়ার কথা।
হ্যাঁ
আর ডিনারে অর্ডার করলাম হচ্ছে, আমি ভেবেছিলাম রুটি খাবো, কিন্তু ভেবেছিলাম কি মানে কথা হয়েছিল রুটি খাবো, কিন্তু আমার ঠিক রুটিটা পোষায় না, ভাল লাগে না তো। তাই সকালবেলা যে ভেজ থালিটা খেয়েছিলাম, ওই ভেজ থালিটা আমার খুব পছন্দের হয়েছিল, তরকারিগুলো ভালো লেগেছিলো, তাই এখন একটা আমার জন্য ভেজ থালি অর্ডার করলাম। আর ও খাবে হচ্ছে রুটি আর তরকা, আর তার সাথে দুটো ডিম সিদ্ধ। এটাই আজকে রাতে ডিনার হবে। তো খাবারটা আসুক তারপর দেখাচ্ছি।
সেই আলু।
সকালে এটাই মিস করছিলাম। এই এখন আবার অন্য অন্য তরকারি, এখন আবার ভেজ থালিতে টোটালি আলাদা। এই ভাত দিয়েছে, সেই ঝুড়ি আলু ভাজা, এটা খুব মিস করছিলাম দুপুরে। আচ্ছা, পেঁয়াজ দিয়েছে, লেবু দিয়েছে, ডাল দিয়েছে, সেই সকালের মতো ডাল দিয়েছে। এখানে আছে একটা সোয়াবিনের তরকারি, আর এখানে আছে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা ঝাল মতো। দেখি কেমন খেতে হয়।
তোমার তো জ্যাকপট লেগে গেল এই এই জাস্ট এটার জন্য।
দেখি, এটা দারুণ দারুণ। এটা সকালবেলা সত্যি আমি ওকে বলছিলাম যে এখন আর পড়ে না এরকম, রাত্রে ঠিক পেয়ে গেলাম। ঠিক আছে, এখনো মনে হয় চাটনি দেবে, চাটনিটা এখনো বাকি আছে। আমাকে দিয়ে দিয়েছে, আমি খাই, তুমি দেখো তাহলে। তোমাকে তো এখনো দেয়নি।
চলো আমার খাবারও এসে গেছে,
খাও।
A few moments later.
Dinner complete, আজকের মতো ভ্লগটাও কমপ্লিট। বেশি আর বাড়াচ্ছি না বন্ধুরা, লাইক করো, কমেন্টে জানিও ভ্লগটা কেমন হয়েছে। আবার দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে, নেক্সট ডে দীঘা। তাহলে ভালো থেকো, Good night.
Good night.